নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি এক প্যাকেট সুজি নিয়েছি। সুজি দিয়ে খুব সুন্দর কেক বানিয়ে দেখাবো। তবে চলো এখন শুরু করি। আমি এক প্যাকেট সুজি নিয়েছি, ওজনে হবে দুশো গ্রাম। এই সুজিটাকে এখন আমি এখন গুঁড়ো করে নেব। এখন সুজিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি আর গুঁড়ো চিনি হাফ কাপ নিয়েছি। এখন সুজিগুলো পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আর চিনি গুঁড়ো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একসঙ্গে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন চিনি আর সুজি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ময়দাটা দিয়ে ময়দাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি সাদা তেল। এই তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এটাকে এখন কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। এখন আমি কেকের পাত্রটা তৈরি করে নেব। এখন পাত্রের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। সাদা তেলটা দিয়ে ভালো করে পাত্রের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এর পাত্রের সমানে কাগজ কেটে নিয়েছি। এই কাগজটা এইভাবে বসিয়ে দিচ্ছি। ধারগুলোতে এইভাবে বসিয়ে দিতে হবে। এখন কেকের পাত্রটা তৈরি হয়ে গেছে। এবার সুজিটা দশ মিনিট রেখেছিলাম, এখন একটু ফেটে নেব। সুজিটা কত সুন্দর ফুলে গেছে আর গাঢ়টা কিন্তু এইভাবে আছে, একটু মোটা মোটা করে গাঢ়টা করে নিয়েছি। আমি সুজিটাকে কিছুক্ষণ আমি ফেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ আর দিয়ে দিচ্ছি চেরি। এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব।
এখন ভালো করে এগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচের একটু কম হবে। এবার এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মিশিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। আমি এখন এটাকে কেকের পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা দিয়ে একটু ভালো করে ঠুকে নিচ্ছি। এবার এটা আমি এখন কড়ার মধ্যে বসিয়ে দেবো। আগে থেকে আমি কড়াই করে বালিটা বসিয়ে দিয়েছি। এখন বালিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। ওর উপরে এখন কেকের পাত্রটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিতে হবে। এখন ঢাকাটা দিয়ে হালকা আঁচে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দিতে হবে। এখন পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব কেকটা হয়েছে কিনা। মাঝে আমি আটা শিট লাগিয়ে দিয়েছি যাতে না গরম তাপটা বেরিয়ে যায়। এখন কিছুটা আটা শিট তুলে দিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন কেকটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর আমি এখন খাঁচি দিয়ে দেখে নিচ্ছি। আমি খাঁচি নিয়েছি, এর ভেতরটা কেমন হয়েছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু খাঁচির মধ্যে লেগে নেই। এবার আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি কেকটা নামিয়ে নিয়েছি। এখন গরম আছে, এক ঘন্টার মতো ঠান্ডা করতে রেখে দিতে হবে। এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন কেকটাকে তুলে নিচ্ছি। কেকের ধারগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
এখন কেকের কাগজগুলোকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। কেকটা কিন্তু এত সুন্দর ফুলেছে, একেবারে ফেটে গেছে উপরে। কেকটা কিন্তু কত সুন্দর নরম হয়েছে দেখুন। এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। ভিতরটা দেখুন কত সুন্দর ফুলে গেছে, আর কেকটা দেখুন খুব সুন্দর নরম হয়েছে। আর বন্ধুরা, আপনারা এইভাবে সুজি দিয়ে সহজ পদ্ধতিতে এই কেকটা বানাতে পারবেন। আর আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।